ভারতকে হারানোর হুঙ্কার, টি-20 বিশ্বকাপের মহারণের আগে কি বললেন পাক ওপেনার সাহিবজাদা ফারহান? ভারত পাক মহারণ তো হচ্ছেই, দিল্লির সাংবাদিক বৈঠকে বড় আপডেট দিলেন ভারতের সহকারী কোচ রায়ান টেন দুসখাতে। পাকিস্তানকে সাবধান করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। টিম ইন্ডিয়ার কোন চার ক্রিকেটারকে নিয়ে বাজি ধরছেন মহারাজ? চলুন খবরগুলো বিস্তারিতভাবে জেনে নিই। টি-20 বিশ্বকাপে আমেরিকাকে হারিয়ে ছন্দে ফিরেছে পাকিস্তান। আর এই জয়ের পরেই ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে রাখলেন ম্যাচের সেরা সাহিবজাদা ফারহান। কিংবদন্তি ওয়াসিম আকরামের প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট জানিয়েছেন, রবিবার ভারতের বিরুদ্ধে তারা চরম আক্রমণাত্মক মানসিকতা নিয়ে নামবেন। এশিয়া কাপের সেই পুরনো মেজাজেই ভারতকে চাপে ফেলতে চায় পাক বাহিনী। আপনাদের কি মনে হয়, পাকিস্তানের এই আক্রমণাত্মক মেজাজ কি ভারতের শক্তিশালী বোলিং লাইনের সামনে টিকবে? ভারতের সহকারী কোচ রায়ান টেন দুসখাতে জানিয়েছেন, বাইরের রাজনীতি নিয়ে না ভেবে তারা স্রেফ ক্রিকেটে মন দিয়েছেন। আইসিসি বা বোর্ড থেকে অন্য কোনো খবর না আসা পর্যন্ত ভারত রবিবারের ম্যাচের জন্য প্রস্তুতি সারছে। তবে কলম্বোর পরিবেশে পাকিস্তান আগে থেকে থাকায় লড়াইটা যে কঠিন হবে তা স্বীকার করে নিয়েছেন দুসখাতে। ভারত কি কলম্বোর চ্যালেঞ্জ সামলে পাকিস্তানকে হারাতে পারবে? এবারে আসা যাক মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথায়। পাকিস্তান সরকার তাদের দলকে খেলার অনুমতি দিলেও সৌরভ মনে করিয়ে দিয়েছেন, ভারতকে হারানো পাকিস্তানের জন্য একেবারেই সহজ হবে না। বর্তমানে ভারত যে ফর্মে আছে তাতে জেতার সম্ভাবনা টিম ইন্ডিয়ারই বেশি। পাশাপাশি সৌরভ ভারতের চার স্তম্ভ হিসেবে বেছে নিয়েছেন অভিষেক শর্মা, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব ও ঈশান কিষানকে। সৌরভের বেছে নেওয়া এই চারজনের মধ্যে কার পারফরমেন্স দেখার জন্য আপনি সবচেয়ে বেশি উত্তেজিত? জলদি কমেন্ট করুন। তো এই ছিল আজকের খেল দুনিয়ার সমস্ত আপডেট। এরকম নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।